প্রায় সময় একটা অভিযোগ করা হয়েছিল যে নির্বাচন না হলে দেশ অস্থিতিশীল হয়ে যাবে। যদিও আমরা নির্বাচন বিরোধী না, বাট এই ধরনের কথা তো আমরা bnp র কাছ থেকে প্রায় সময় শুনেছি। কিন্তু এখন যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে একজন একজন ব্যক্তিকে গুলি করে হত্যা করা হলো, জি, এই কারণে সেই প্রেক্ষিতে আমি আসলাম।
হ্যাঁ, আমি সেটা একটু আগে প্রশ্ন করেছিলাম ওনাকে। জি জি
এরপর আবার আমরা দেখলাম যে যেখানে একজন ব্যক্তি মনোনয়ন পান নাই, bnp রই কোনো একজন নেতা, দেখা গেল যে সড়ক অবরোধ হয়ে যাচ্ছে, টায়ার জ্বালানো হচ্ছে, অ্যাম্বুলেন্স, ইয়েস অ্যাম্বুলেন্স আটকে আছে, মাদারীপুরের দিকে হয়েছে ঘটনা, মেবি এক্সপ্রেসওয়েতে মোস্ট প্রবাবলি অবরোধ হয়েছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, আমরা সীতাকুণ্ডে দেখেছি, আমরা হচ্ছে এক্সপ্রেসওয়ে, ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে ছিল, আপনার জয়পুরহাটে হয়েছে, নওগাঁতে হয়েছে।
ইভেন অনেক জায়গায় দেখেছি যে আপনার হামলাও হয়েছে, একজন আরেকজন যে মনোনয়ন বঞ্চিত তার নেতাকর্মীদের উপর হামলাও হয়েছে, এরকম ঘটনা আমরা দেখেছি।
জি,
তো ফলে যে আমি আচ্ছা আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে ফলে এখন যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে, এটার দায়ও কিন্তু bnp কে নিতে হবে, কারণ এটা তো আসলে তাদের দলীয় ইস্যু, এটা তো আসলে জনগণকে দুর্ভোগ দেওয়ার কিছু নাই, জনগণকে সাফার করার কোনো মানে হয় না, কারণ এটা তো তাদের দলীয় ইস্যু।
আমরা দেখলাম ভাই বোনের মধ্যে গন্ডগোল হলো। জি,
এখন এর মাঝেও আবার কিছু গুড এক্সাম্পল যে নাই তা না, গুড এক্সাম্পল একটা আমরা দেখতে পেয়েছি যে তুলিয়াপা, সানজিদা ইসলাম তুলি এবং তার বিপরীতে জামাতের ক্যান্ডিডেট হচ্ছেন ব্যারিস্টার আরমান।
ব্যারিস্টার আরমান,
তো আমরা আজকে দেখলাম যে তুলিয়াপা বলেছেন কোনো একটা কোনো একটা প্রোগ্রামে যে ব্যারিস্টার আরমান হচ্ছে মধ্যে আমার হ্যাঁ আমার ভাইয়ের ঘ্রাণটা পায়।
তার আমার ভাইয়ের গন্ধ পাই আমি, ঘ্রাণ পাই হচ্ছে আরমান।
আবার এটার বিপরীতে আরমান ভাই আবার রিপোস্ট করে এটা লিখেছেন যে তুলিয়াপা আমার বড় বোন। হ্যাঁ, সো এই যে তাদের মাঝে এক ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আসলে তারা দুজনই ভিকটিম ফ্যামিলির, তো তো ভিকটিম ফ্যামিলির না আসলে আমাদের রাজনীতিবিদরা না বুঝলেও, মানে যাতনাটা, কষ্টটা, ফ্যাসিবাদের কষ্টটা তারা না বুঝলেও ওই যারা ভিকটিম ফ্যামিলি তারা খুব ভালো করেই বুঝে।
পাঁচই আগস্টের পরে কিন্তু জনগণের এটাই চাওয়া ছিল যে সবাই ভালো কাজের প্রতিযোগিতা করবে।
এখন জি এখন অফকোর্স এটা এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের দুজনের ভিতর। আর একটা বিষয় কি, বাংলাদেশের রাজনীতির সবচেয়ে মানে যেটা মানে ক্রুশিয়াল পয়েন্ট, পিভোটাল, যেসব জায়গায় হচ্ছে আপনার যেটাকে কেন্দ্র করে এই সমস্যাগুলো তৈরি, সংঘাতগুলো তৈরি, সেটা হচ্ছে ট্রান্সফার অফ পাওয়ার, ক্ষমতার পালাবদল, ক্ষমতার হস্তান্তর। তো ক্ষমতার হস্তান্তরকে কেন্দ্র করেই আপনার দেখা যাবে যে সকল জায়গায় সব বাংলাদেশের ক্ষমতার হস্তান্তরের যে নীতিটা, এটা কখনো আপনার অসহিংস ছিল না, সবসময় একটা সহিংসতার মধ্য দিয়েই গেছে। এখন এটা একটা কারণও আছে, সেটা হচ্ছে যিনি বিরোধী থাকেন, মানে যিনি পরাজিত শক্তি রাজনীতিতে পরাজিত শক্তি, তার জন্য আসলে কিছুই থাকে না, মানে তার জন্য সে রাষ্ট্র পরিচালনায় কোনো হিস্সা হইতে পারে না। তো ফলে ধরেন আপনি কোনো একটা জায়গায় ধরেন মনোনয়ন কেউ একজন পেয়েছেন bnp থেকে, কেউ একজন জামাত থেকে পেয়েছেন, জামাতের প্রার্থী হেরে গেল, বা ধরেন এনসিপির প্রার্থী হেরে গেল, তখন এনসিপির প্রার্থীর মাথায় যে চিন্তাটা প্রথম আসে, আচ্ছা তাহলে আমার সমর্থক যারা, যিনি হচ্ছে আমার ভোটের প্রচারণা করেছেন, পোলিং এজেন্ট ছিলেন, তার উপর হামলা হইতে পারে কিনা, সে কোনো মামলা শিকার হইতে পারে কিনা, এই ধরনের টেন্স, এই ধরনের চিন্তা কিন্তু, টেনশন কিন্তু তার মাথায় সবসময় থাকে। ফলে এইসব জায়গা থেকে